আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি দেখাবো এবং এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন। দেখেন অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে এরকম মাল্টি শেডে গুজরাটি করে দেয়া আছে, পুরোটাই কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা এবং ভেতরে এরকম সুন্দর করে কিন্তু ডলার বসানো আছে। এটা সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালারের কাজ করে দেয়া আছে। দেখেন ডলারের শাইনগুলো দেখেন, খুবই সুন্দর এই ড্রেসটা, প্রচুর কাজ, ঠিক আছে। এবং এই হচ্ছে আর একটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এরকম সুন্দর করে মাল্টি শেডে কাজ করে দেওয়া আছে। এটা জামাটা অরবিট ভয়েল, ওড়নাটা ব্রাইট কটনের মধ্যে। এবং এর আগে যেটা দেখাইছে এটা হচ্ছে জামা ওড়না দুইটাই ব্রাইট কটনের মধ্যে। হ্যাঁ, সো এই হচ্ছে আর একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক আপুরা চাইছিলেন, এটা স্টকে আসছে, খুবই সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এরকম সুন্দর করে গুজরাটি কাজ করে দেয়া আছে, সাথে হচ্ছে আপনার ফিরোজা কালারের এভাবে হচ্ছে ইয়াটা করা, আর এই যে ফিরোজা কালারের সুন্দর করে পাইপিং দেয়া আছে। সো যারা হচ্ছে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কালারের সুতার কাজ করে দেয়া আছে, খুবই সুন্দর অল ওভার কাজ করা, ঠিক আছে, একদমই আনকমন একটা ড্রেস। আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে দেখেন ব্ল্যাক কালারটা জাস্ট অসাধারণ, একদম জেড ব্ল্যাকের মধ্যে এরকম অরেঞ্জ আর হচ্ছে ইয়া কালার, এটা কি বলে জলপাই কালারের সুতার কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ইয়েলোর সাথে এরকম মানে ওড়নাটা এরকম বর্ডার করে কাজ করা, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো কোনো রকম কালার যাবে না, একদমই ফ্রেশ নতুন ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রচুর কাজ একটা ড্রেসে, কিন্তু প্রচুর পরিমাণে কাজ এবং গুজরাটি কাজের মজুরিও বেশি থাকে। সো এই হচ্ছে ড্রেসটা দেখেন, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে ডিটেলস জানতে পারবেন। সো এই হচ্ছে এটার গলার ডিজাইনটা, এরকম সুন্দর করে কাজ করা থাকবে এবং এরকম মাল্টি শেডের কিন্তু সুতা, প্রতিটা সুতাই আলাদা। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা। আর মানে হাতের কাজের ড্রেসগুলো হয় কি সব থেকে আনকমন হয়, এগুলো মানে কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল পাওয়া যায় না, ঠিক আছে। সো এই হচ্ছে নিচে পোর্শনের কাজ, আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ব্যাক সাইডেও কিন্তু সুন্দর একটা ডিজাইন দেয়া আছে। আর এটা হচ্ছে এটা স্লিভের পোর্শনটা, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এগুলো কিন্তু জামা এবং ওড়না পাচ্ছেন, ঠিক আছে। সালোয়ার আপনি একটা ব্ল্যাক সালোয়ার দিয়েও পরতে পারবেন, অথবা হচ্ছে ইয়েলো থাকলেও পরতে পারবেন। এই যে ব্ল্যাক বর্ডার দেওয়া আছে, আপনার যদি কমন ব্ল্যাক সালোয়ার থাকে তাহলে আর শুধুমাত্র জামাটা কিন্তু বানালেই হবে, ওড়নাগুলো কিন্তু পুরো রেডি করা। হ্যাঁ, আর কিছুই করতে হচ্ছে না। ওড়নাটা কিন্তু সুন্দর একটা ইয়েলো কালার, ক্যামেরার থেকে সামনাসামনি কালারটা বেশি সুন্দর, হ্যাঁ, ইয়েলো কালারটা ক্যামেরাতে আমার আসে না। সো এটা হচ্ছে বক্স করে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে কিন্তু দেখেন পুরো 5 হাতের একটা ওড়না, পুরোটা বক্স করে শাড়ির মতো করে কাজ করা এবং ভেতরে হচ্ছে ছিটা ছিটা করে কাজ করা থাকবে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবেন। এটা টু পিস অনলি প্রাইস হচ্ছে 2200 টাকা, ঠিক আছে, 2200 টাকা প্রাইস হবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সো নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর কালার কম্বিনেশন দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালারের সুতার কাজ করা। এটা কিন্তু জামা এবং ওড়না দুইটাই হচ্ছে প্রাইড কটনের মধ্যে হবে এবং সুন্দর করে গোল্ডেন কালারের সুতা দিয়ে আবার হচ্ছে ক্রুশ করে দেয়া আছে। সো খুবই খুবই সুন্দর দেখেন ড্রেসটা, ঠিক আছে। আর প্রাইড কটনের ড্রেসে কিন্তু আপনাদেরকে সেমিজ পরতে হবে, এগুলো একদমই ফ্রি সাইজ। হ্যাঁ, এর আগেরটার বডি হচ্ছে 60, লং হচ্ছে 46-47 ছিল, ঠিক আছে, যেটা ব্ল্যাক দেখাইছে। আর এগুলো 48 লং হবে এবং বডি হচ্ছে ফ্রি সাইজ। এই যে দেখেন, এগুলো আবার আড়াই হাত বহরের কাপড় দেয়া আছে। সো এটা প্রাইডের মধ্যে হবে, এরকম সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ কিন্তু গুজরাটি কাজ, কোনো ফাঁকা নাই, এত পরিমাণে কাজ করা। হ্যাঁ, সো এই হচ্ছে নিচের মানে উপর থেকে নিচ পর্যন্ত এভাবেই কাজটা করা আছে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর করে ব্যাক সাইডে কিন্তু কাজ পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। ঈদের সময় অবশ্যই যারা কনফার্ম করবেন 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। What'sapp imo নাম্বার দেওয়া আছে, আপনারা What'sapp imo নাম্বারে ড্রেসের স্ক্রিনশট সহ নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিলেই কিন্তু কনফার্ম হয়ে যাবে। ওড়নাগুলো হচ্ছে এই যে দেখেন, সবগুলো ওড়নাই বড় পাবেন, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না, খুবই সুন্দর, একদমই হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, গরম লাগবে না, একদমই আরামদায়ক ওড়না। এই যে এটা হচ্ছে আঁচলের পোষণটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এভাবে হচ্ছে আপনার ছিটা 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 করে দেয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে ওড়নাটা থাকবে, যার ভালো লাগে। প্রাইড কটনটা কিন্তু 100% কটন। সো এই হচ্ছে ওড়নার ইয়াটা, অফ হোয়াইট কালারের মধ্যে ড্রেসটা হবে, এটা টু পিস হবে, খুবই সুন্দর ড্রেস। আচ্ছা, এটা স্লিভটা কি দেখানো হয়েছিল? এই যে স্লিভে কিন্তু লম্বা করে কাজ থাকবে। হ্যাঁ, আপনি চাইলে এটা কিন্তু ফুল স্লিভ করতে পারবেন। এটা প্রাইস 2150 হবে। হ্যাঁ, 2150 টাকা। যেগুলো ওড়না বক্স করা থাকে, যেগুলো ওইগুলোতে আমাদের হচ্ছে কস্টিংও বেশি থাকে। সো এই হচ্ছে দেখেন, এটার ওড়নাটা কিন্তু বক্স করে কাজ করা।
সো যার যেইটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ওইভাবে কনফার্ম করে ফেলবেন। এখন দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা একদমই নতুন আসছে, এর আগেও অনেকবার আসছিল, এটা বেক্সিতে আসছে, এখন আসছে আবার প্রাইডে, আগেও প্রাইডে আসছিল। সো এটা হচ্ছে নিচে পোষণের কাজ এবং পুরো ড্রেসটাতে কিন্তু এভাবে অল ওভার কাজ করা। হ্যাঁ, নিচের প্যানেলেও কাজ আছে, আবার হচ্ছে এখানে গলার কাছে সুন্দর করে গুজরাটি করে দেয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডে সুন্দর করে কাজ দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, বডি ফ্রি সাইজ হবে, long 48, body free size, full sleeve করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে জামাটা ছিল, খুবই খুবই সুন্দর। এটার সাথে আপনি চাইলে ফিরোজাও পরতে পারবেন, চাইলে অফ হোয়াইট কালার সালোয়ার পরতে পারবেন, চাইলে কাউকে গিফট করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন। এটা একদম শাড়ির মতো করে কাজ করা, প্রচুর কাজ। দেখেন একটা ওড়নাতে কি পরিমাণে হচ্ছে ছিটা কাজ, তারপরে হচ্ছে এরকম বক্স করে কাজ করা। সো এগুলো তো আমরা হচ্ছে মেশিনে করি না, এগুলো সম্পূর্ণ সুই সুতার কাজ। এক একটা কাজ উঠতে কমপক্ষে 1-1.5 মাস সময় লেগে যায়। সো আপনারা কিন্তু আমাদের কাছে প্রতিটা ড্রেসে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, এই জন্য কিন্তু আমাদের স্টকে ড্রেস থাকে না, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু সেল হয়ে যায়। সো এই হচ্ছে সুন্দর একটা ওড়না, দেখেন কি পরিমাণে হচ্ছে ভেতরে ঘন ঘন ছিটা দেয়া আছে। আর এগুলো থেকে সুতা থেকে পাইপেন থেকে কোনো রকমের কালার যাবে না। দেখেন ড্রেসটা যে এত ফ্রেশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এত ফ্রেশ ছিল না। হ্যাঁ, যখন এটা একটা মানে ড্রেস 1-1.5 মাস হাতের মধ্যে থাকে, হ্যাঁ, হাতের কাজ করা হয়, এটা কিন্তু প্রচুর ময়লা হয়। এবং দেখেন কতটা ফ্রেশ আপনাদেরকে দিচ্ছি ড্রেসটা, ঠিক আছে, কোথাও কোনো দাগ কিছুই পাবেন না, একদম অল ওভার ফ্রেশ। হ্যাঁ, এটা কিন্তু প্রচুর ময়লা হয়, ওয়াশ করে সুন্দর করে মার দিয়ে আয়রন করে আপনাদের কাছে একটা ফ্রেশ ড্রেস দেওয়া হয়। দেখেন, হ্যাঁ, কোথাও কোনো খুঁত নাই। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস অনলি 2200 টাকা, ঠিক আছে, 2200 টাকা প্রাইস। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। জামা এবং ওড়না পাচ্ছেন। হ্যাঁ, আমি কিন্তু ডিটেলস আপনাদেরকে এখানে সব কিছু বলে দিচ্ছি, জাস্ট যারা কনফার্ম করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করলেই হবে। এই যে এটাও কিন্তু বক্স করে কাজ করা, খুবই সুন্দর একটা ওড়না, সরি, খুবই সুন্দর একটা জামা। দেখেন এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে, এগুলোতে আপনার সেমিজ লাগবে না। দেখেন কাপড়টাও অনেক ভালো মানের হবে, এই যে দেখেন, ঠিক আছে, 100% কটনের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, অনেক সুন্দর করে কাজ করা, কোনো রকম কালার যাচ্ছে না। একটা চিন্তা করবেন, একটা কোয়ালিটিফুল কাপড় কখনো কালার যায় না। হ্যাঁ, তো সব কিছু মিলে আমাদের ঈদের টাইমে কিন্তু এক্সট্রা করে হচ্ছে হ্যাঁ মজুরি দিতে হয়, হ্যাঁ, তো সেই বোনাসের মজুরি কিন্তু আমরা সেই তুলনায় ড্রেসে কোনো মানে দাম বাড়াই না। যারা এগুলো নিছেন তারা জানেন একই প্রাইস বলতেছি। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এই ড্রেসগুলো খুবই সুন্দর। দেখেন নিচের ইয়াটা কত চওড়া করে কাজ করা। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, হ্যাঁ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যার এই সুন্দর ড্রেসটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন অবশ্যই ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে? শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি ড্রেসের যে টাকাটা ওইটা আপনি ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। সো খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কালারটা খুব সুন্দর একটা ইয়েলো কালার এবং এটা কিন্তু 100% কটন এবং সফট একটা কটনের মধ্যে হবে, গরম লাগবে না, একদমই আরামদায়ক, ঠিক আছে? একদমই লাইট ওয়েট, ভারী হবে না। সো এই হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। পুরো 5 হাতের একটা ওড়নার ভেতরেও কাজ, আবার দুই সাইডেও কিন্তু বক্স করে কাজ করে দেয়া আছে। এগুলো 2200 টাকা করে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস, এই যে দেখেন অনেক সুন্দর ড্রেস। এগুলো আসলে সচরাচর মার্কেটে পাওয়া যায় না, একদমই আনকমন। এটার সাথেও আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন। এখন দেখাচ্ছি লাস্ট ওয়ান, অনেক সুন্দর একটা ড্রেস। এবং যারা এখনও এই সুন্দর সুন্দর ড্রেস দেখে ভিডিওতে লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সো এটা হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু হোয়াইটের মধ্যে মাল্টি শেডে সুন্দর করে কাজ করা। এই ড্রেসগুলো বানানোর পরে এতটা সুন্দর লাগবে। এটা হচ্ছে অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। এগুলো লং হচ্ছে 48, বডি ফ্রি সাইজ, আপনারা নিচ থেকে শর্ট করে বানাতে পারবেন, হ্যাঁ, কেটে। এটা উপর থেকে নিচ পর্যন্ত সিমিলার কাজ করা আছে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? ব্যাক সাইডেও সুন্দর করে কিন্তু একটা কাজ দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? ফুল স্লিভ করে বানাতে পারবেন। এটা ছিল জামাটা এবং এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাগুলো কিন্তু এই যে প্রতিটা ওড়নাই আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়নার। এইটার মধ্যে যেই পরিমাণ কাজ, এটা একদমই লাইট ওয়েট হবে ওড়নাটা। দেখেন কিন্তু কাজগুলো দেখেন অনেক কাজ, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক ভারী করে কাজ করা। অল ওভার ওড়নাতেই কাজ পাচ্ছেন এবং একদমই লাইট ওয়েট হবে।
এবং কোনো রকম কালার যাচ্ছে না, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু সবই গুজরাটি কাজের ড্রেস দেখাইছি, হ্যাঁ, সবগুলোই হচ্ছে গুজরাটি কাজ করা, পুরোটাই হচ্ছে সুই সুতা দিয়ে কাজ করা প্লাস ডলার সেটিং। এই যে ডলারগুলো দেখেন কি সুন্দর করে বসানো, এবং এই যে আলাদা করে এই ডলারের জন্য আমাদের চার্জ দিতে হয়। গুজরাটি কাজে তো মজুরি বেশি আসে, তারপরে আবার ডলারের জন্য এখানে দেখেন কি পরিমাণে ডলার বসানো, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং ডেসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে দেখতে পারবেন, ফেসবুক পেজেও অর্ডারটা প্লেস করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।